তো এখানে 500 বাচ্চা আমার পড়ছে মাত্র 3500 টাকা। আর যেখানে 500 বাচ্চা নিতে আমার লাগতো 30 থেকে 35 হাজার টাকা, সেখানে শুধুমাত্র 3500 টাকা লাগছে। মানে এটা আমার কল্পনারও বাইরে। আর বোর্ডিং কী ওষুধ দিতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনারা কিভাবে সুন্দরভাবে বাচ্চাগুলার বোর্ডিং করবেন। তো এই যে দেখেন বাচ্চাগুলা কিন্তু পুরো বোর্ডারটা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটাকে একটা পারফেক্ট বোর্ডিং বলা যেতে পারে। তো গরমের দিন যেহেতু সেহেতু কিন্তু খুব সহজে আমরা বোর্ডিংটা করতে পারি। তো দেখেন আমি কিন্তু তিনটা বাতি দিছি। দেখেন আমি কিন্তু তিনটা বাতি দিছি, একটা 200 পরে, আরেকটা 200 পরে, আরেকটা লাল বাতি দিছি, ওইটা 220 পাওয়ারই। তো এখন আপনারা দেখে বুঝতেই পারতেছেন যে কয়টা পানির পাত্র দিছি, 1 2 3 4 5 6 7টা পানির পাত্র দিছি 500 বাচ্চার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন 500। তো আপনারা দেখতে পাচ্ছেন 500 বাচ্চার জন্য কিন্তু 60টা পানির পাত্র দিছি। আরও পানির পাত্র দিলে ভালো হতো, তো আমার সময় একটু কম ছিল, এরপরে লুকও কম ছিল, এই জন্য আমি 60টাই দিছি আপাতত। আর এখন যদি পানির পাত্র দিয়ে ভরে রাখি তাহলে কিন্তু বাচ্চাগুলা ঠিকমতো নাড়াচাড়া করতে পারবো না। তো এই জন্য এই দেখেন বাচ্চাগুলো কিন্তু পুরোটা বোর্ডার জুড়েই ছড়ায় আছে। তো এই জন্যই কিন্তু ভালো একটা বোর্ডিংয়ের খুব দরকার। এখন বাচ্চা দেখেন বোর্ডার যদি এক সাইডে জমে থাকে, গেঞ্জাগেঞ্জি করে, পারাপারি করে, মারামারি করে, তাহলে কিন্তু বাচ্চাগুলো কেটে যাবে, তাহলে কিন্তু আপনার লসের সংখ্যাটা বেড়ে যাবে। আর আমি কিন্তু এবার বাচ্চাগুলো মাত্র 60 টাকা দিয়ে নিছি। 2025 সালে এসেও যে শুধুমাত্র 7 টাকা দিয়ে বাচ্চা পাবো সেটা কিন্তু মানে কল্পনার বাইরে ছিল আমার। আমি ভাবছিলাম যে মুরগির বাচ্চা এখন আর নিব না, কারণ অনেক বাচ্চার অনেক দাম, এরপরে বাচ্চার অনেক ক্রাইসিসও দেখায় কোম্পানি। শুধু তাই নয়, বাচ্চার এতটা দামের পরেও খাদ্যর অনেক দাম, তুষের লিটারের অনেক দাম, এরপরে মুরগি বেচতে গেলে দেখা যায় দাম নাই। এই জন্য কিন্তু মুরগিটা কিছুদিন ধরে পালতেছিলাম না, পালন করতেছিলাম না। তো এখন বাচ্চার দাম কম দেখে কিন্তু আমি বাচ্চাটা নিছি। তো আপনারাও নিতে পারেন, এখন একটা সুযোগ আছে, হয়তো এবার লাভ হতেও পারে। তো সকলে কিন্তু ব্যবসা কিন্তু মানুষ লাভের আশাতেই করে। তো এখন এই যে আমরা মূল আলোচনায় আসি যে পারফেক্ট বোর্ডারটা কিভাবে করবেন। তো এখন কিন্তু আপনারা প্রথমেই কিন্তু শুধু পানি দিলে কিন্তু হবে না, আপনারা জানেন হয়তো, তবু আমি বলে দেই, আপনারা যদি লাইসোভিট দিতে পারেন পানিতে, মুরগিটা আনার সাথে সাথে লাইসোভিট দিতে পারেন, তাহলে কিন্তু অনেক ভালো হয়। তো লাইসোভিট না দিলে আপনারা গ্লুকোজ দিবেন। আর লাইসোভিটের তো অনেক দাম আপনারা জানেন, ছোট্ট একটা প্যাকেটের দাম হচ্ছে 60 টাকা। তো এত টাকা দিয়ে লাইসোভিট কিনে কিন্তু মানে এখন যে মুরগির বাজার পোষাবে না। তো আপনারা কিন্তু গ্লুকোজ দিতে পারেন পানির মধ্যে। যারা গ্লুকোজ দিতে না পারবেন তারা কিন্তু চিনি দিতে পারেন। তো আমি কিন্তু চিনি দিয়েছি, গ্লুকোজটা আনতে মনে নাই আমার, আর এখন মনে হয়েছে, কিন্তু এখন তো অনেক সকাল, বাচ্চা আসলো কিছুক্ষণ আগে, আমি চাইলেও এখন গ্লুকোজ পাবো না, এই জন্য চিনি আসিন করে চিনি দিয়ে দিছি।
গ্লুকোজ আমি পরে এনে দিব, আর গ্লুকোজ দেওয়ার পরে আমি কিন্তু ঔষধ দিব। তো কি ঔষধ দিব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কারেন্টটা চলে গেল, তো তবু কিন্তু ফার্মে ভালো মানে আলো আছে। এই যে এইখান দিয়ে আলো আসতেছে, উপর দিয়ে বাতাস সামান্য আসতেছে। তো বাচ্চাগুলো কত সুন্দর ছড়ায় ছিটায় আছে পুরোটা বোর্ডার জুড়ে। কারেন্ট চলে গেছিল, আবার চলে আসছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এই বোর্ডারটাকে আপনারা কি পারফেক্ট বোর্ডার বলা যেতে পারে নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। আর বোর্ডারটা আজকে বা কালকে একটু বড় করতে হবে, তো সেটা আপনি বুঝতে পারবেন যে কখন বোর্ডারটা বড় করতে হবে। অনেকে কমেন্ট করেন যে ভাই বোর্ডার কখন বড় করব, কতদিন পরে বড় করব। তো আপনারা দেখবেন যখন বাচ্চাগুলা আটতেছে না, গেঞ্জা গেঞ্জি করতেছে, একটা আরেকটার উপরে উঠে যাচ্ছে, মানে তখনই আপনার বোর্ডারটা বড় করে দিবেন। আজকে প্রথম দিন দেখে কিন্তু আমি একদম মানে ছোটো করেই দিছি। ছোটো বলতে আপনারা দেখতেই পাচ্ছেন এরিয়াটা, বোর্ডার এরিয়াটা। তো এইটুকুই প্রয়োজন ছিল, এই জন্য এইটুকুই দিছি। আর আমি কিন্তু লাইটগুলো বোর্ডার থেকে অনেকটা ঝুলাইয়া দিছি। তো এইটাই আমার কাছে ভালো মনে হয়েছে এখন এই মুহূর্তের জন্য, যেহেতু এখন গরমের দিন। আর বাচ্চাগুলো আপনারা দেখে বুঝতে পারতেছেন, এবারে বাচ্চাগুলো কিন্তু খুবই সুস্থ এবং মানে ফুরফুরে বাচ্চাগুলো, তুলোর মতো। এই যে আপনাদেরকে একটা ধরে দেখাই, তো ছোটো বাচ্চাগুলোকে ধরলে কিন্তু ভালোই লাগে, নরম তুল তুলে। তো দেওয়া হয়েছে খাদ্য, কিন্তু ওরা খাইতেছে, খাদ্য খাচ্ছে, পানি খাইতেছে। এবার বাচ্চাগুলা রেট কম হলেও কিন্তু বাচ্চা ভালো আসছে। অনেকবার কিন্তু 70 টাকা দিয়ে ওইরকম বাচ্চা পাইনি আমি, 65 টাকা 70 টাকা দিয়ে ওইরকম ফুরফুরে বাচ্চা পাইনি। এবার কিন্তু বাচ্চার পা গুলো অনেক মোটা মোটা আছে আগের তুলনায়। তো এটা হচ্ছে অনেকটা ভাগ্যের বিষয় যে কপালে যেই সময় যেই রকম বাচ্চা আসে। কাজের বাচ্চা কিন্তু বেশিরভাগ সময় ভালোই হয়, মাঝে মধ্যে খারাপ চলে আসে। আমি একবার কাজের বাচ্চা পাইছিলাম একদম ছোটো ছোটো, মানে আধা মরা এরকম অবস্থায় আসছিল। একবারই হয়েছে আমার সাথে, আর অনেকবারই তো আমি বাচ্চা নিছি, কিন্তু ওই একবারই আমার সাথে এরকম হয়েছিল। কার্টনেই 5-6টা বাচ্চা মরা ছিল। তো ওইটা ভিডিও করছিলাম, আপনারা হয়তো অনেকে দেখছিলেন। তো দেখেন বাচ্চাগুলো কত সুন্দর খাবার খাচ্ছে, পানি খাচ্ছে এবং মানে দৌড়াদৌড়ি করতেছে, খেলতেছে। তো এই হচ্ছে, তো আপনাদেরকে বলি, প্রথমে কিন্তু এই পেপারগুলোর নিচে তুষ দেওয়া আছে, তুষের উপরে পেপার বিছানো হয়েছে। আর চারখান দিয়ে তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে স্টিলের পাত দেওয়া হয়েছে। এই স্টিলের পাতগুলো আপনারা পোলট্রির জিনিসপাতি যেই দোকানে পাওয়া যায় ওই দোকানেও পাবেন। এরপরে টিন, তার কাটা, জিআই তার যে দোকানে বেচে ওই দোকানে ওই পাতগুলা পেয়ে যাবেন আপনারা। এই পাতগুলো উঁচু আনলেও চলবে বা নিচু আনলেও চলবে, সমস্যা নেই। বাচ্চা তো আর ব্রয়লার বাচ্চা তো আর লাফিয়ে যাবে না। তবে সোনালী বাচ্চার জন্য কিন্তু এই পাতগুলা আপনারা আরও উঁচু নিতে হবে, কারণ সোনালী মুরগির বাচ্চা আপনারা জানেন, যারা সোনালী পালন করেন সোনালী মুরগির বাচ্চাগুলো কিন্তু লাফায় অনেক। তো 60 টাকা দিয়ে ব্রয়লার বাচ্চা নিতে পেরে কেমন যেন খুশি খুশি লাগতেছে। এক গ্রেডের বাচ্চা নিছি 7 টাকা করে, শুধু 7 টাকা করে। যখন ডিলার আমাকে বলছে যে Alamin বাচ্চা নাও, বাচ্চা শুধু বাচ্চা 60 টাকা করে, 5 টাকা করে, 60 টাকা করে চলতেছে, আমি ভাবছি যে হয়তো 107 বা 105 টাকা। পরে বললাম যে ভাই কিভাবে সম্ভব? ও হ্যাঁ সত্যি কথা। তারপর আমি বললাম তাহলে আমাকে আজকেই বাচ্চা দেন। কালকে বলছি, এই যে আজকে সকালে চলে আসছে। তো এখানে 500 বাচ্চা আমার পড়ছে মাত্র 3500 টাকা। আর যেখানে 500 বাচ্চা নিতে আমার লাগতো 30 থেকে 35 হাজার টাকা, সেখানে শুধুমাত্র 3500 টাকা লাগছে। মানে এটা আমার কল্পনারও বাইরে। আর বোর্ডিং কি ওষুধ দিতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। আপনারা হয়তো অনেকে অনেক ওষুধ ব্যবহার করেন, অনেক বেশি ওষুধ ব্যবহার করেন। আসলে বোর্ডিংয়ে কিন্তু এতটা ঔষধ লাগে না, তাহলে কিন্তু বাচ্চাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কমে যায়। তারপর বাচ্চাগুলো যখন বড় হবে তখন অসুস্থ হলে আপনি ঔষধ খাওয়ালে খুব একটা কাজ করবে না। আর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে আপনারা তো জানেনই কি হয়, বিভিন্ন রোগে আক্রমণ করে। তো বেশি ঔষধ খাওয়ানো যাবে না। আমি আপনাদেরকে দেখাইতেছি আমি কি ঔষধ খাওয়াই এবং আমার মুরগিগুলো কিভাবে সুস্থ থাকে 30 দিন পর্যন্ত। তো দর্শক, আমি কিন্তু এবারে খুব বেশি ঔষধ আনি নাই, এবারে শুধু এই দুইটা ঔষধই আনছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে সেফা ওয়ান বেট আর একটা হচ্ছে পিএইচ। তো আমি কিন্তু খুব বেশি ঔষধ আনি না এবার, কারণ এবার আমি খুব মানে অল্প সংখ্যক খরচের মধ্যে এই শেডটা কমপ্লিট করতে চাইতেছি, এই চালানটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেফা ওয়ান বেট, এটা কিন্তু অনেক উপকারী একটা ঔষধ, এটা কিন্তু বোর্ডারের জন্য পারফেক্ট একটা ঔষধ। আর এই সেফা ওয়ান বেডটা আমি আগামীকাল থেকে চালাবো। বোর্ডারে কিন্তু খুব বেশি ঔষধ লাগে না, আমরা শুধু শুধুই খুব বোর্ডারে অনেক বেশি ঔষধ ব্যবহার করি। তো বোর্ডারে খুব বেশি ঔষধ পরিহার করতে হবে আমাদেরকে, তাহলে কিন্তু আমরা মুরগিতে লাভজনক হব এবং আমাদের মুরগিগুলোও সুস্থ থাকবে। এটা কিন্তু একটি অ্যান্টিবায়োটিক আর এটা হচ্ছে পিএইচ, আপনারা জানেন হেমিকো পিএইচ, এটা হচ্ছে স্কোয়ারের। আমি কিন্তু এই দুইটা ঔষধই আনছি আপাতত। আর আমার আগেরও অনেক ঔষধ আছে, আপনারা জানেন, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন, আমার কিন্তু অনেক অনেক ঔষধ আছে ঝুড়ি ভরা। তো সেইগুলো এখন আর দেখে মানে ভিডিওটা বড় করব না। তো এই বোর্ডারে কী কী ঔষধ লাগবে সেটাই আপনাদেরকে দেখাইতেছি। গ্লুকোজ লাগবে, আর এই সেফা ওয়ান বেড লাগবে, আর পিএইচ লাগবে।
তো আমি কিন্তু আগামীকালই এই সেফা ওয়ান বেড দিব আর পিএইচ দিব। বোর্ডার জন্য কিন্তু এইগুলাই পারফেক্ট ওষুধ। বোর্ডার জন্য কিন্তু এইগুলোই পারফেক্ট ওষুধ। এই সেফা ওয়ান বেড দিলে আপনার কিন্তু এই ডক্সি ব্যাট, তারপর হচ্ছে আরও যে কতগুলো ঔষধ আছে ওইগুলো লাগবে না। এই সেফা ওয়ান বেড একটাই মানে সবগুলার কাজ করবে। আর বোর্ডারে কিন্তু আপনারা অনেক বেশি ঔষধ ব্যবহার করেন, অনেকে ডক্সি ব্যাট, রেনামক্স, অ্যামক্সিসিলিন আরও অনেক ঔষধ আছে। অনেক কিছু ব্যবহার করার থেকে এই একটা ঔষধই আপনারা ব্যবহার করে দেখতে পারেন, অনেকগুলো ঔষধের থেকে ভালো কাজ করবে। আর অনেকগুলো ঔষধ মুরগির মানে পাকস্থলীতে গিয়ে নানান রকম সমস্যা করে, আর এই একটাই আপনারা সব কিছু পেয়ে যাবেন। এটা একটা অ্যান্টিবায়োটিক, যদিও এটার সাথে পিএইচ দিলে মানে খুবই একটা ভালো কম্বিনেশন হয়। তো আপনারা এইভাবে দেখতে পারেন। তো এই ঔষধগুলো দিয়েই কিন্তু আপনারা একটা পারফেক্ট বোর্ডিং কমপ্লিট করতে পারেন, খুব বেশি ঔষধের প্রয়োজন নাই। এই দুইটা ঔষধ দিয়েই কিন্তু আপনারা একটি পারফেক্ট বোর্ডিং করতে পারেন। আর আপনারা যদি এইভাবে ভালোভাবে সেট করেন, আর পেপারটা কিন্তু যখনই নোংরা হবে তখনই পাল্টে দিবেন। অনেকে বলে একদিন পরে পাল্টাবেন, দুই দিন পরে পাল্টাবেন। ভাই দুই দিন একদিন বিষয় না, আপনার বাচ্চা যখন নষ্ট করবে আপনাকে তখনই পাল্টিয়ে দিতে হবে। কারণ এখন যদি বাচ্চাগুলোর বোর্ডার নিউমোনিয়া হয় বা বাচ্চাগুলো ছোটো থেকে যদি ঠান্ডা লেগে যায়, তাহলে কিন্তু বাচ্চাগুলোর অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। তো আপনাদেরকে খেয়াল রাখতে হবে যখন পেপারটা নষ্ট হয়ে যাবে আপনারা দেখলেই তো বুঝতে পারবেন পেপারটা ভিজে যাবে, তখন আপনারা পেপারটা পাল্টিয়ে দিবেন। আর ঔষধগুলা এই সেফা ওয়ান ব্যাট একটানা 3 দিন খাওয়াতে হবে, মানে 3 বেলায় 3 দিন খাওয়াবেন সেফা ওয়ান ব্যাট এবং পিএইচ। আমি এইভাবেই খাওয়াই, আর আমার মুরগিগুলা 30 দিন পর্যন্ত সুস্থ থাকে। আর পরবর্তীতে কী ঔষধ খাওয়াবেন 3 দিন পরে সেটা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো যারা বোর্ডার নিয়ে চিন্তা করেন, আর বোর্ডারে আরেকটা কথা বলি নাই, বোর্ডারে কিন্তু আপনাদের হিটটা খুবই জরুরি। 500 বাচ্চার জন্য কিন্তু আপনারা 500 ওয়াট দিলেই চলে গরমের দিন। তো আমি কিন্তু 500 বাচ্চার জন্য এখানে 600 ওয়াট দিছি, যেহেতু এখন প্রচণ্ড গরম, কিন্তু এখন গরম চলতেছে, এই জন্য আমি মানে কম ওয়াট দিছি। আর যদি শীত থাকতো তাহলে আমি এখানে 1000 ওয়াট দিতাম। তো 500 ওয়াটেই কিন্তু বাচ্চাগুলো দেখেন বাতির নিচে কিন্তু এত বাচ্চা নেই, বাচ্চাগুলো কিন্তু চারোদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আপনার বর্ডার যখন বাচ্চাগুলো চারোদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে এবং দৌড়াদৌড়ি করবে, খাবে, তখনই আপনার বুঝতে পারবেন যে আপনার বর্ডারটা পারফেক্ট হচ্ছে। তো এই ছিল একটি পারফেক্ট বোর্ডিংয়ের গল্প আপনাদের সাথে। তো আপনারা এইভাবেই আপনাদের বোর্ডিংটা সাজাতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।